বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে সেটা আপনাদেরকে দেখাই দিব। সফটওয়্যারটা আপনি ভরি, আনা, রতি, পয়েন্ট কিংবা গ্রাম যে কোনো পদ্ধতিতে আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। যদি আপনি ভরি, আনা, রতি, পয়েন্ট দেন অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, আর যদি আপনি গ্রামে দেন তাহলে অটোমেটিক্যালি এটা ভরি, আনা, রতিতে কনভার্ট হয়ে যাবে। এই সফটওয়্যারের মাধ্যমে এই সফটওয়্যারে কী কী পাওয়া যাবে সেটা আগে একটু বলে নিই আমি। সেটা হচ্ছে রিপোর্টে যেয়ে আপনি যদি রিপোর্টগুলো কী কী পাবেন সেটা দেখে নিই। সেটা হচ্ছে sales report, all sales report, customer ledger report, customer ledger report, তারপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে সেলস ডিউ রিপোর্ট, হালখাতার রিপোর্ট, হালখাতার রিপোর্ট, এই যে এখানে হালখাতার রিপোর্ট। হালখাতার রিপোর্টে আপনার যেটা সেটা হচ্ছে আপনি ডিটেলস দেখতে পারবেন যে আপনার কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, কত টাকা ওপেনিং ব্যালেন্স, ডেবিট কত, ক্রেডিট কত এবং ক্লোজিং ব্যালেন্স কত। আপনি চাইলে যদি মনে করেন যে না এই সফটওয়্যার থেকে আপনি হালখাতা কার্ড প্রিন্ট করবেন, সেটাও প্রিন্ট করতে পারবেন। জাস্ট ক্লিক here, এই যে আপনি এখান থেকে কার্ডটাও প্রিন্ট করে নিতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে এই যা কন্টেন্ট যা দেখছেন এগুলো সব কাস্টমাইজেবল, আপনি যা ইচ্ছা সেটা করতে পারবেন, আপনি আপনার মতো করে লিখতে পারবেন এবং এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন দেখা গেল যে আপনি মনে করছেন যে এই যে ৫,০০০ টাকার যে ট্রানজ্যাকশন আছে আপনি এগুলো আসলে হালখাতার কার্ডে দিবেন না, সো সেক্ষেত্রে জাস্ট মিনিমাম ব্যালেন্স একটা দিয়ে দেন ১০,০০০ টাকা। শুধু ১০,০০০ টাকার উপরে যাদের ডিউ তাদের ব্যালেন্সগুলো কিন্তু দেখেন শো করবে। এবং আপনি যখন আবার এখানে হালখাতা কার্ডে প্রিন্ট করবেন তখন এটা অটোমেটিক্যালি প্রিন্ট আপনি এখান থেকে সফটওয়্যার থেকে প্রিন্ট করে নিতে পারবেন। সো সেলস রিপোর্টের ভেতরে আপনি এইগুলো পেয়ে যাবেন হালখাতা। অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে পেয়ে যাবেন day book, cash book, consolidated bank book, mobile bank book. তারপর আপনার যদি হোলসেল থেকে থাকে হোলসেল রিপোর্টের ভিতরে কাস্টমার লেজার থেকে শুরু করে সবগুলো পেয়ে যাবেন। আপনি সেলস রিপোর্টেও আপনি কাস্টমার লেজার পেয়ে যাবেন, এই যে তারপরে আপনার সেলস ডিউটি এই যে কাস্টমার লেজার পেয়ে যাবেন। আপনি যদি যে কোনো একটা কাস্টমার যদি সিলেক্ট করেন, লাইক আমি একটা কাস্টমার সিলেক্ট করছি, সিলেক্ট করলে আপনি দেখতে পাবেন যে কোন কাস্টমার কাছে কবে ডিউ আপনি প্রোডাক্ট সেল করেছেন এবং কত টাকা রিসিভ করেছেন এবং কত টাকা তার ডিউ আছে। এভাবে আপনি কাস্টমার লেজার থেকে আপনি একটা কাস্টমারের ডিটেলসটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে পারচেস রিপোর্টে আপনি অল পারচেস পেয়ে যাবেন। কাস্টমার অর্ডার রিপোর্টে কাস্টমার অর্ডার এবং পজ সেলস দুইটা কিন্তু ডিফারেন্ট জিনিস। পজ হচ্ছে যেগুলো ফাইন স্টক আছে বা রেডি স্টক যেগুলো আছে আপনার সেগুলো হচ্ছে পজ। আর কাস্টমার অর্ডার বলতে যে কাস্টমার যখন আসে এসে আপনাকে একটা কোনো কাস্টমাইজ প্রোডাক্টের অর্ডার দেয় তখন সেটাকে হচ্ছে কাস্টমার অর্ডারের মধ্যে চলে যাবে। তারপরে পেয়ে যাবেন inventory report, inventory stock valuation report, যে আপনার কোন প্রোডাক্ট কতটুকু আছে এবং স্টক টাইপ অনুযায়ী আপনি এটাকে ফিল্টার করে নিতে পারবেন। যে আপনি দেখতে চাচ্ছেন আমার ফাইন স্টক কতটুকু আছে, ফাইন স্টক দিয়ে সার্চ দেবেন, শুধু ফাইন স্টকগুলো শো করবে। আপনি দেখতে চাচ্ছেন যে আপনি দেখতে চাচ্ছেন যে আমার যে র ম্যাটেরিয়াল বা র গোল্ড কতটুকু আছে সেটা আপনি র গোল্ড দিয়ে সার্চ দেবেন, র গোল্ড বের হয়ে যাবে। আপনার কত টাকার র গোল্ড আছে বা কত ওয়েট আছে, কতটুকু আছে, সবগুলো কিন্তু বের হয়ে যাবে আপনার এখান থেকে। তারপর আপনার আর্টিসান রিপোর্টে আর্টিসান কার কাছে কতটুকু, কোন আর্টিসানের লেজার কি, কত টাকা দেওয়া হয়েছে। আপনি যদি একটা আর্টিসান সিলেক্ট করেন এখানে, সাপোজ একটা আর্টিসান যদি আমি সিলেক্ট করি, এখানে আর্টিসানের ডিটেলসটা কিন্তু চলে আসবে যে তার কাছে কি কি প্রোডাকশন দিয়েছেন এবং কবে কোন কয় তারিখে তাকে পেমেন্ট দিয়েছেন এবং তার ডিউ ব্যালেন্সটা কত টাকা সে পাবে, সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরকম আর্টিসান মর্টগেজ রিপোর্টের একটা হাজারে কত টাকা করে আপনারা নেন বা কত পার্সেন্টেজ করে নেন, সেই রিপোর্টটা আপনি মর্টগেজ, যদি আপনাদের মর্টগেজ সিস্টেম থেকে থাকে সেক্ষেত্রে এখানে মর্টগেজের ভিতরে আপনি পেয়ে যাবেন। তো এই রিপোর্টগুলো আপনি এখানে পাবেন। আর আমি আর কি কি আছে যে পজ সেলসে যে আপনি সুন্দর করে এখান থেকে আপনি যদি ছবি আপলোড করতে চান ছবি সহ আপলোড করতে পারবেন। তারপরে আপনার এখান থেকে যে প্রোডাক্টগুলো আসবে, যেহেতু ইয়ে প্রোডাক্ট আপনার গোল্ড প্রোডাক্ট, সেহেতু প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক। আপনি বারকোড সহকারে প্রিন্ট করতে পারবেন। আপনি এই যে প্রিন্টে যদি প্রোডাক্টে চলে যায়, আমি প্রোডাক্টে যাই, প্রিন্ট লেবেল সহকারে আপনি এইভাবে প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? এভাবে কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। আপনি যদি লেবেল প্রিন্ট করতে চান সেটা প্রিন্ট করে নিতে পারবেন। আবার একটা কাস্টমারের যদি আপনি দেখা গেল যে আপনি একটা, আমি পজ সেলস করে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে আমি ধরে নিচ্ছি এই প্রোডাক্টটা আপনি সেল করবেন। এই যে এই প্রোডাক্টটা আগে থেকে চলে আসছে, একটা আমি ইয়ে কাস্টমার নিয়ে নিলাম, একটা র্যান্ডম কাস্টমার নিয়ে নিলাম। এখান থেকে জাস্ট আপনার কত টাকাতে, 2,32,398 টাকা। তো এই টাকাটাতে সে আপনি তাকে সেল করতেছেন। এখন যদি কোনো ডিসকাউন্ট দিতে চান, লাইক আপনি ধরেন ডিসকাউন্ট দিচ্ছেন 395 টাকা 45 পয়সা, 95 টাকা 45 পয়সা, ঠিক আছে? আপনি ধরেন এইটা তাকে ডিসকাউন্ট দিচ্ছেন, তা আপনি ডিসকাউন্ট দিলে বাকি কত টাকা আছে সেটা চলে আসবে এখানে। তা আপনার বাকি যে টাকাটা চলে আসবে, তাহলে 2,32,000 টাকা তার কাছ থেকে আপনি ফাইনালি নেবেন। সাবমিট করেন, সাবমিট করলে কিন্তু আপনাকে পেমেন্টই নিয়ে চলে যাবে। এবার আপনি এখান থেকে ক্যাশে করেন, ক্যাশ থেকে কত টাকা, 2,32,000, সে দেখা গেলো আপনাকে সাপোজ দিলে হচ্ছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দিলে আপনি প্রোডাক্ট জাস্ট অ্যাড করে দেন। এবার যখন অ্যাড করবেন দেখাবে যে বাকি কত টাকা তার কাছে ডিউ থাকলো। এবার আপনি চাইলে আরও যে মেথডগুলো আছে, কার্ড, বিকাশ, মেটাল, অনেক সময় দেখা গেলো যে এক্সচেঞ্জ করতে আসে যে আপনার পুরাতন গোল্ড দিল, সেক্ষেত্রে আপনি এটাও সিলেক্ট করে নিতে পারবেন। সো আপনার মেটাল যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে সুন্দর করে সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, তবে সাবমিট করেন, সাবমিট করলে কিন্তু আপনার দেখেন ইনভয়েসটা সুন্দর করে জেনারেট হয়ে গেল। ইনভয়েসের ভিতরে যা কিছু দেখতেছেন, এখানে যে হেডার দেখতেছেন, এই যে ফুটার দেখতেছেন, এই কন্টেন্টগুলো দেখতেছেন যেগুলো, এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো সবই ডাইনামিক, আপনি আপনার মতো করে সেট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আপনি চাইলে এখান থেকে সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন এইভাবে। ওকে, আপনি যদি মনে করেন যে এখান থেকে সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন, এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আপনি যদি পজে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে পজ ক্লিক করলে যে পজে প্রিন্ট চলে আসবে। এবং আরও একটা জিনিস হচ্ছে যে যদি আপনি মনে করেন যে না আপনার প্রতিষ্ঠানে আপনি ব্র্যান্ডিং ক্রিয়েট করবেন, লাইক যে প্রোডাক্টে আপনি দিবেন সেই প্রোডাক্টের একটা ইয়ে দিবেন, আপনি ওয়ারেন্টি কার্ড দিবেন, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি কার্ডও কিন্তু দিতে পারবেন। এই যে এবং ওয়ারেন্টি কার্ড ইস্যু করলে এই যে এখান থেকে এগুলো সবই ডাইনামিক, আপনারা চাইলে আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ওই যে কার্ড টাইপের, যেমন অ্যাজ লাইক অ্যাজ যেমন বিভিন্ন রকম ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড হয়, এরকম কার্ডের মতো করে আপনি প্রিন্ট করে দিতে পারবেন। যে এই প্রোডাক্টের ছবি চলে আসবে, যে প্রোডাক্টটা সেল করলাম তার ওয়েট চলে আসবে, কোয়ান্টিটি চলে আসবে, কোন কাস্টমার, তার ফোন নাম্বার, এভরিথিং কিন্তু চলে আসবে। এটা আপনার প্রতিষ্ঠানে একটা ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি এটা করতে পারবেন। তো এই হচ্ছে আপনার পজ সেলস। তারপরে আছে পারচেস। পারচেসের ভিতরে আপনার ডিটেলস, যে কোনো পারচেস এখান থেকে পারচেস মডেল থেকে আপনি পারচেস করে নিতে পারবেন, তা যে পারচেসের ডিউ পেমেন্ট করে নিতে পারবেন। কাস্টমার অর্ডার থেকে আপনি নতুন কোনো অর্ডার ক্রিয়েট করলে এখান থেকে আপনি আপনার মতো করে কোন কাস্টমার, তাহলে কাস্টমাইজ কোনো একটা প্রোডাক্ট আছে সেখান থেকে তাকে গোল্ড দিবেন, তার প্রিওরিটি সিলেক্ট করে দেন। প্রিওরিটি সিলেক্ট করে দিলে এই যে রেট যেটা আছে এটা অটোমেটিক্যালি চলে আসবে। আপনি চাইলে এখানে এডিট করে নিতে পারবেন, রেট কম বেশি করে নিতে পারবেন। এইভাবে আপনি যখন কাস্টমার একটা অর্ডারও ক্রিয়েট করে নিতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে কি কি জিনিস আপনি এখানে আসলে পাবেন। আরও যেগুলো মডেলগুলো আছে সেটা হচ্ছে যে এখানে স্টাফ স্যালারি, আদার্স কিছু এক্সপেন্স আছে, আদার্স এক্সপেন্সগুলো আপনি এখানে অ্যাকাউন্টস মডেলের ভেতরে আদার্স এক্সপেন্সগুলো ইনকাম দিতে পারবেন। আদার যদি কোনো ইনকাম থাকে আপনার, সেটাও এই সফটওয়্যারের ভেতরে আপনি এন্ট্রি দিতে পারবেন। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে সফটওয়্যারের ভেতরে আপনি কী কী পাবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01841329494, অথবা ডিরেক্টলি ফোন দিতে পারেন, অথবা ভিজিট করতে পারেন www.worldsoftzone.com। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।